Paris এ বসে স্বাদ ভক্ষণ, তাও আবার বাঙালি কায়দায়। কিভাবে এই স্বাদটাকে পূরণ করলাম, কারা কারা আমার সাথে ছিল, কি কি করলাম, আজ সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভ্লগে। নমস্কার সবাইকে, বজু তুলমন্ত। তো আমি অর্পিতা স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Arpita Podder থেকে। তো তোমরা যথারীতি দেখতেই পাচ্ছ, একদম বাঙালি কায়দায় আমার বর আমাকে স্বাদ দিয়েছিল। তো প্রিপারেশন তো বেশ কিছু মাস আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল। আমাদের এখানে যে পরিচিত লোকজনরা আছে, বাঙালি বন্ধুবান্ধবরা আছে, তাদেরকে আমরা সুন্দর ডিজিটাল একটা কার্ড করে পাঠিয়ে দিয়েছিলাম, ডেট আর টাইম আর প্লেস লিখে। প্রেগনেন্সির পর থেকে এই জানো তো আমার একটা মনে ইচ্ছে ছিল যে আমার স্বাদ হবে, তাও আবার বাঙালি কায়দায় হবে। কিন্তু নর্মালি তো মা বা শাশুড়ি মা এরাই দিয়ে থাকেন স্বাদ। তো আমি আমার বরকে বলার সঙ্গে সঙ্গেই ও বলল, তোমার সব স্বাদ আমি পূরণ করব, তুমি ঠিক যেই যেইভাবে চাইছো ঠিক সেই সেইভাবেই হবে। তো আমি বললাম কি করে, এটা তো আর আমরা দেশে থাকছি না যে দেশের মতো করে করব। তো বললো কোনো অসুবিধা নেই, আমি সমস্ত কিছু পূরণ করবো, জাস্ট ভরসা রাখো আমার ওপর। যেই বলা সেই কাজ, একদম বাঙালি কায়দায় মেনু কার্ড তৈরি করে, তারপর বাঙালি যেসব রান্না আছে সেইগুলো করে, বাঙালি লোকজনকে ডেকে ধুতি পাঞ্জাবি আর লাল টুকটুকে বেনারসি শাড়ি পরে আমার স্বাদ পূরণটা হয়েই গেল। এই ক্লিপিংসটা অনুষ্ঠানের ঠিক আগের দিনের। দেখতে পাচ্ছ ইলিশ মাছ এনে ইলিশ মাছকে কাটছে। এখানে ইলিশ মাছ কিন্তু ফ্রোজেনই পাওয়া যায়, পদ্মার ইলিশ। আর আমাদের স্বাদের অনুষ্ঠানের নিয়ম আছে, শুধুমাত্র মাছই খাওয়ানো হয়, মাংস খাওয়ানো হয় না। তো বাঙালি মাছের মধ্যে তো ইলিশ মাছের রাজা, তো ইলিশ হবে না কি করে হয়, তো ইলিশ হবে। আর মেনুগুলো কি কি হবে সেগুলো কিন্তু ক্রমশ প্রকাশ্য। এই যেমন এখন চিংড়ি মাছের মালাইকারির জন্য গ্রেভি হচ্ছে, তো গ্রেভিটা হতে থাক, আমি ততক্ষণ বলতে থাকি যে আমরা কী কীভাবে প্রিপারেশন নিলাম। তো স্বাদের জন্য আমার খুব ইচ্ছা ছিল যে আমি কাঁসার থালা বাটি গ্লাসে হচ্ছে স্বাদটা নেব। Paris এর বুকে যত ইন্ডিয়ান শপ আছে সবগুলো খুঁজলাম, কিন্তু পেলাম না সেই রকম। তারপরে আমি শাশুড়ি মাকে বলতেই শাশুড়ি মা বললো যদি পাঠানোর ব্যবস্থা করা যায় দেখো তাহলে আমি পাঠিয়ে দেবো। বরকে বললাম যে এটা কি নিয়ে আসা যাবে ইন্ডিয়া থেকে? তো বললো কেন আনা যাবে না। তো যেই বলা সেই কাজ, শাশুড়ি মা তো গুছিয়ে সুন্দর করে কাঁসার থালা বাটি গ্লাস, শুধু কি এই, আরও অনেক কিছু পাঠিয়েছিল। তাও আমার 5 মাসের স্বাদের আগে। হ্যাঁ, আমাদের 5 মাসে পঞ্চামৃত দিতে হয়, সেটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। এই যে এখন দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছের গ্রেভিটা কিন্তু অসাধারণ হয়েছিল। এখন আমি এডিটিং করতে বসে আবার যেন লোভ লেগে যাচ্ছে। আর এই যে এইদিকে ইলিশের বেগুনগুলো ভাজা চলছে, একসঙ্গে অনেকগুলো কাজ একবারেই সে সেরে ফেলছে। ও হ্যাঁ, যেটা বলছিলাম, তো ও তো 5 মাসের স্বাদের আগেই তো আমার জিনিসগুলো চলে আসলো।
কাঁসার থালা শুধু না, এর সাথে আমাকে শাশুড়ি মা বলেছে সাদে দিতে হয় শাড়ি, ব্লাউজ, সায়া, আরও অনেক সামগ্রী, সেগুলোও পাঠিয়েছিল, পুজোর সামগ্রী পাঠিয়েছিল, আমার মাও অনেক জিনিস পাঠিয়েছিল। সব কিছু কিন্তু তোমাদের জানতে হলে নেক্সট ব্লগটা দেখতেই হবে। বলতে বলতে ইলিশ মাছের ঝোলও অলমোস্ট রেডি। দুই ভাগে করা হচ্ছিল, কারণ আমাদের যেহেতু দুজন মানুষ, তো আমাদের যে ইউটেন্সিলস মানে বাসনপত্রগুলো আছে খুব বেশি বড় বড় না। আমি বললাম একবারে যদি করতে যাও তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে ইলিশ মাছের, তো দুইবারে একটু কষ্ট করে করো। তো এই যে যথারীতি রেডি হয়ে গেছে ইলিশ মাছ। আর বেগুনটাকে আমরা আলাদাভাবে রেখে দিয়েছি যাতে দিতে সুবিধা হয়। আর আমার বর তো একদম রান্নার ঠাকুরের মতো গামছা টামছা পরে রান্না করতে ব্যস্ত। আর এই যে মাছটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দোরাদ মাছ, অনেকটা ইন্ডিয়ান রুই মাছের মতো বলতে পারো, কিন্তু এটা হচ্ছে ফ্রেশ মাছ। আর প্রেগনেন্সি হওয়ার পর থেকে আমি না খুব একটা ফ্রোজেন জিনিস খাই না, আমরা আগেও খুব একটা খেতাম না। আমি বলছি না যে ফ্রোজেন জিনিস খাওয়া খারাপ বা কিছু, বাট আমার কি যেন মনে হয় একটু অ্যাভয়েড করাই ভালো। তো এটা হচ্ছে দোরাদ মাছের দো পেঁয়াজা, এখানে পেঁয়াজটা দুইবার করে দেওয়া হবে তাই দো পেঁয়াজা। তো দেখো এই যে এটাও দুইবারে রান্না করা হচ্ছে, কারণ অনেক মাছ ছিল তো তাই জন্য। বাহ, বলতে বলতে দেখো সুন্দর দোরাদ মাছ রেডি হয়ে গেল। আমার তো এই খাবারগুলো দেখে আবার লোভ লাগছে। আবার প্রসঙ্গে ফিরে আসা যাক, আর কি কি স্বাদ পূরণ করলাম। আমার বরের ইচ্ছা ছিল যে লোকজনকে বাঙালি কায়দায় যখন খাওয়াচ্ছি তাহলে কলা পাতায় খাওয়াবো। তো আমি বললাম এবার Paris এর বুকে তুমি কলা পাতা খুঁজবে? বলে হ্যাঁ, খুঁজলে এখানে সব পাওয়া যায়। তো কলা পাতা নিয়ে আসলো, আমাদের কিন্তু কলা পাতায় খাওয়ানো হয়েছিল। তো এইটা হচ্ছে মাছের মাথা দিয়ে কুরজেত করছে, কুরজেত বা জুকিনি, কুরজেত হচ্ছে ফ্রেঞ্চ নাম আর জুকিনি হচ্ছে ইংলিশ নাম। তো এটা অনেকটা লাউয়ের মতো টেস্ট লাগে। তো এটা একদম ফ্রেশ মাছের মাথা দিয়ে কুরজেত দিয়ে অনেক সুন্দর খেতে লাগে। আর এইদিকে আমি একা একাই মেহেন্দি পরতে বসে গেছি, এটাও একটা আমার ইচ্ছে পূরণ হলো। আর একটা ইচ্ছের মধ্যে ছিল যে আমার সাদের থালার পাশে কাঁচা ফুল থাকবে, ঠিক প্লাস্টিকের ফুল থাকবে না। তো সেই মতো অবস্থায় ফুলও আনা হয়েছিল, thanks to Mintu uncle. বাইরের ওয়েদারটা এত সুন্দর যে মন চায় ফট করে বেরিয়ে পড়ি। তো এইবার আর বেশি গাছপালা লাগাইনি, যেহেতু বেবি হবে তো বেবির যদি অসুবিধা হয় পোকামাকড় আসলে, তাই জন্য বেশি গাছপালা এবার আর লাগাইনি। তো এইটা হচ্ছে আর একটা স্বাদ পূরণ বলতে পারো। এটা তোমার দেখো পান মশলা, ছোটোবেলা বিয়েবাড়ি যাওয়ার সময় যেরকম ছোটো ছোটো কৌটোতে পান মশলা দিত, তো এই জিনিসটাও আমার বর করেছে যে পান মৌরির মতো ছোটো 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 প্যাকেট করে সেটাকে আবার রেখে দেবে হচ্ছে একটা প্যাকেটের মধ্যে পুড়ে।
তো এটা per head per piece দেওয়া হয়েছিল। দেখো কি সুন্দর কালারিং ডাব্বা করে, এরপরে আবার এটাকে প্যাকেটে মুড়ে ও সিল প্যাক করে দেবে। বোঝো কত রকম কাণ্ড। আর এইদিকে তো কত রকম জিনিস চলে এসেছে, সাজানোর জিনিস, যে ঘরটাকে সাজাতে হবে বেবি শাওয়ারের জন্য। আর আমাদের এই যে টেবিল টেবিল আছে সেগুলো সরানো হয়েছিল। অ্যাকচুয়ালি বিদেশের বুকে যেহেতু ঘরগুলো খুব বেশি বড় হয় না, তাই অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট করতে গেলে জায়গা অনেক দরকার হয়। তাই জন্য সবাই প্রেফারেন্স দেয় কোনো রেস্টুরেন্ট বা হল বুক করে সেখানে লোকজনদের খাওয়ানো। কিন্তু রেস্টুরেন্ট বা হল বুক করলে পরে এরকম নিজস্বতা বা এরকম বাঙালিয়ানা হয়তো আমি আনতে পারতাম না। এক্ষেত্রে নিজেদের কষ্টটা অনেক বেশি হয়েছিল, কিন্তু লোকজন এসে যখন তৃপ্তি করে খেয়েছে কি আনন্দ করেছে, তখন সেই কষ্টটা কিন্তু সার্থক হয়েছে। এই যে বলতে বলতে এটা হচ্ছে মিন্টু আঙ্কেলের ছেলে চলে এসেছে, অনেক সাহায্য করেছে এই সাজানো গোছানোতে। উনি আমাদের এখন হেল্প করে দিচ্ছেন মিন্টু আঙ্কেল, উনি তো আমাদের সব অকেশনে থাকে সবসময়। তো এই যে এইদিকে হচ্ছে পায়েস হচ্ছে, পায়েসটা আমি রান্না করেছিলাম, আর গুড়ের পায়েস, আর হচ্ছে পনিরটাও আমি রান্না করেছিলাম। জানি জানি স্বাদে কিন্তু নিজের রান্না নিজেকে দেয় না, কিন্তু কিছু করার ছিল না। বেচারা সকাল থেকে উঠে অনেক অনেক রান্না করেছে আর এখন সাজাতে বসেছে। এখন আমি কি করেই বা বলি যে তুমি এখন এই রান্নাটা করো। তো যে জসমিন দেশে যদাচার, এখন কিছু করার নেই, দুজনকে মিলেমিশেই কাজ করতে হবে। আর আমার সাজানোর থিম ছিল হচ্ছে পিঙ্ক আর ব্লু। তো এইটার অনুযায়ী কিন্তু বেলুনের যে জায়গাটা আছে ওটা সাজানো হচ্ছে। আর আমার ছোটোবেলা থেকেই কাস্টমাইজ জিনিসের ওপর খুব বেশি ন্যাক, তো আমি চাইছিলাম যে পেছনের ব্যাকগ্রাউন্ডটায় আমাদের ছবিটা থাকুক অন্য কিছু ছবির থেকে। তো সেইভাবেই প্রেগনেন্সি শ্যুট টুট করে ছবিটা দিয়ে আমরা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড রেডি করে নিয়েছিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাও তো। তো এই ছবিটা লাগাতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত খুব সুন্দরভাবে হয়ে গেছে সেট। দেখতে পাচ্ছ সেদিনকে কিন্তু আমরা রাতে অনেক দেরি করে ঘুমিয়েছিলাম। আর এর মধ্যে আমার কাজ ছিল শুধু ভিডিও করে এই স্মৃতিগুলোকে সংরক্ষণ করে রাখা, কারণ আমি তো বেলুন ফুলাতে পারছি না বা সেরকমভাবে সাহায্য করতে যাচ্ছি না। নিরুপম বললো তুমি বসো, এদিক থেকে ওদিক যদি কিছু অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন আরও বেশি কাজ বাড়বে। এই যে এইদিকেও দেখো কি সুন্দর গার্ল্যান্ডগুলো লাগাচ্ছে, এত সুন্দর লাগছিল যে সাদা বাড়ির মধ্যে এত রঙিন কালার, খুবই খুবই আনন্দ হচ্ছিল। তবে মনে মনে ভয়ও ছিল যে যারা আসবে ঠিকঠাক করে তাদেরকে সার্ভ করতে পারবো কি না, ঠিকঠাকভাবে অনুষ্ঠানটা মিটবে কি না। সেই জন্য পরের দিন সকালবেলা উঠে ঠাকুরের নাম নিয়ে ভালোভাবে পুজো দিয়ে শুরু হয়ে গেল। আর একটা তোমাদের মজার জিনিস দেখাই, এটা হচ্ছে একটা বাস্কেট, চকলেটের বাস্কেট রাখা হয়েছিল, যেসব বেবিরা আসবে তারা এখান থেকে নিয়ে নিয়ে চকলেট নিতে পারবে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থা করেছিল, যেটা মাথার আইডিয়াটা বেরিয়েছিল নিরুপমের থেকে।
তো চলো ঘরটা সাজানোর পর কীরকম লাগছে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে নিই। তো এই যে এখনও তখন চলছিল প্রসেস, এবার শেষ হয়েছে। এবার ভিডিওটা দেখো শেয়ার করছি তোমাদের সাথে। যদিও আমাদের ঘর খুব বেশি বড় না বা খুব ছোটও না, তাও কিন্তু সাজানোটা খুবই সুন্দর হয়েছিল। ডেকোরেশনটা পুরোটাই হচ্ছে আমার বরের দায়িত্বে। এই পাশে হয়ে গেছে দুপুর, তো এখন তো লোকজন আসার টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি সুন্দর করে কলা পাতা দিয়ে তার উপরে প্রত্যেকের প্লেটের ওপর মেনু কার্ড দেওয়া হচ্ছে। ঠিক যেইভাবে হচ্ছে আমাদের ওখানে অনুষ্ঠান বাড়িতে খাওয়ানো হয়, ঠিক সেইভাবেই কিন্তু আমরা চেষ্টা করেছিলাম। বলতে বলতে আমাদের ফার্স্ট গেস্ট, সব থেকে বড় গেস্ট পুচকি কিউটি চলে এসেছে ওর মা বাবাকে সঙ্গে নিয়ে, মানে ওর মা বাবা ওকে নিয়ে চলে এসেছে। তো দেখলেই তো আমার ভীষণ আদর করতে ইচ্ছা করছে পুচকিটাকে, কিন্তু ঘুমিয়েছিল তখন আর আদর করতে পারিনি। এইদিকে ঘুমন্ত অবস্থায় বেবিটাকে নিয়েই এই ফটোশ্যুট চলছে, সুন্দর ফটোশ্যুট হচ্ছিল। আর এইদিকে আমার কর্তামশাই ধুতি পাঞ্জাবি মোটামুটি পরে রেডি। যেরকম বলেছিলাম যে আমাদের ইচ্ছা ছিল বাঙালি আনার মতো পাঞ্জাবি, ধুতি, লাল শাড়ি এইগুলো পরবো। আমি কিভাবে রেডি হয়েছি চলো দেখানো যাক। আমার ফুল মেকআপটাই ওয়াটারপ্রুফ মেকআপ করেছিলাম। যদি মেকআপের ভিডিও দেখতে চাও তাহলেও কিন্তু কমেন্ট করো, আমি মেকআপের ভিডিওটা আলাদাভাবে পোস্ট করে দেবো। দেখ কেমন হয়েছে মেকআপটা জানিও। আমার ফুল মেকআপ, তারপর হেয়ার স্টাইল সবই আমি নিজে নিজে করছি। প্রেগনেন্সি অবস্থায় একা একা করা একটু কষ্ট হয়ে যায়। আর শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছেন, কি সুন্দর না শাড়িটা। তো শাড়িটা এতটা সুন্দর ছিল, কিন্তু একা একা পরতে তো কষ্ট হয়, আমার বর কিন্তু অনেকটা হেল্প করেছিল। আর এই যে আমার প্ল্যাটারটা সাজানো হয়ে গেছে, যেমনটা বলেছিলাম কাঁসার থালা, বাটি, গ্লাসে হচ্ছে আমার প্ল্যাটারটাকে দেওয়া হয়েছিল। আর পাশে হচ্ছে ফুলের পাপড়ি, তাও আবার কাঁচা ফুল। আর বৌদি একটু পিঠা নিয়ে এসেছিলো, মিষ্টি তো সাথে রয়েইছে, আর পায়েসও করে নিয়ে এসেছিলো। আর এই যে পুচকিটা এখন একটুখানি উঠেছে, তো পুচকিটাকে নিয়ে তো সবাই আদর করা শুরু করে দিয়েছে। আর আমরা ওয়েট করছিলাম কখন আমাদের বাকি গেস্টরা আসবে। ততক্ষণ আমি নিজের সেলফি স্টিক নিয়ে নিজে নিজেই একটু ফটোশ্যুট করছিলাম, দেখছিলাম সব ঠিকঠাক আছে কিনা। আসলে শাড়িটা নিয়ে আমি একটু চিন্তায় ছিলাম, যেহেতু আমি শাড়ি খুব বেশি ভালো করে পরতে পারি না, বাট সেদিনকে শাড়ি পরানোটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো চলো লোক আস্তে আস্তে আমরা দেখিয়ে নিই যে আজকে স্বাদের প্ল্যাটারে কী কী আইটেম রয়েছে।
তো আজকে 5 রকমের ভাজা, এটা কাছে নিয়ে আসি।
হুম।
এটা হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আপনার মুখ দেখা যায় না। বেশি দাঁড় পাশে নিলে আপনার মুখ দেখা যায় না।
মুখ দেখাতে হবে না, খাবারটাই দেখান।
ওকে, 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 ওকে। হুম।
খাবার দেখা যাচ্ছে? হ্যাঁ। আচ্ছা, ভাত, 5 রকমের ভাজা, মাছের মুড়ো, এটা হচ্ছে মোচার ঘন্ট, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে কুরজেট, মানে এখানকার লাউ।
ভাই চলাই যাচ্ছে।
আচ্ছা, ভেজ ডাল, ইলিশ মাছ, চিংড়ি মালাইকারি, এটা হচ্ছে এখানকার রুই মাছ, দোরাদ মাছ, এটা হচ্ছে পনির, শাহি পনির, এটা হচ্ছে মিষ্টি, আর কষ্ট করে পিঠা বানিয়ে এনেছে বৌদি, আর পায়েস।
কিছুই আছে। ওইটা কার ওই জুসটা? শাশুড়ি দিছে। ও শাশুড়ি দিছে, তাই হয়, এগুলো বাচ্চাদের জুস।
এইগুলো আপাতত স্বাদের অ্যারেঞ্জমেন্ট।
আর এই দিকে বলতে বলতে কেকও চলে এসেছে। দুই রকমের কেক তোমরা দেখতে পাচ্ছ, মানে দুই রকম কেকের টপিংস তোমরা দেখতে পাচ্ছ। আসলে সেদিনকে দুপুরবেলায় ছিল হচ্ছে সাত ভক্ষণ, আর বিকালবেলা ছিল জেন্ডার রিভিল পার্টি। তো আমি টপিংসগুলো সাজিয়ে নিচ্ছি, কারণ গেস্টরা সব চলে এসেছে, তো একবারে কেক কাটিংও হবে, স্বাদের অনুষ্ঠানও হবে। তো আমি টুকটুক করে সাজিয়ে নিচ্ছি, কিন্তু টপিংসগুলো খুব সুন্দর ছিল, কিন্তু একটু বড় বড় হয়ে গেছিলো কেক অনুযায়ী, তাই বুঝতে পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা দেবো। যাই হোক, সাজানোর পর কিছুটা এইরকম দাঁড়িয়েছে। আর এই কেকটা কিন্তু পুরোটাই কাস্টমাইজ করা। Paris এর বুকে আমার ইচ্ছা ছিল এরকম একটা কাস্টমাইজ কেক বানাবো আমার স্বাদের সময়, যেটাতে একদম বাঙালি কায়দায় লেখা থাকবে। তো এই যে আমি কেক নিয়ে এখন ফটোশ্যুট করে নিচ্ছি। তো অনেকটা বেশ বেলা হয়ে গেছিলো, তাই ভাবলাম যে আর দেরি না করে স্বাদের অনুষ্ঠানটা শুরু করে দেওয়াই যাক। লোকজন তো মোটামুটি চলেই এসেছে। যেরকমটা আগে বললাম, আমাদের মেন রিচুয়ালস হলো যে 5 মাসে পঞ্চামৃত খেতে হয়, আর বাকি স্বাদের তো নিয়মকানুন আমিও অতটা ভালো করে জানি না, আমার বর তো জানেই না। তো যারা আমাদের ফ্রেন্ডসরা এসেছিলো ওরাই বলে দিচ্ছে যে 5 রকম ভাজা দিয়ে আমাকে খাইয়ে দেবে আগে, তো সেরকম অনুযায়ী হচ্ছিলো। এরপরে একে একে সবাই এসে এসে মিষ্টি, তারপরে যে যে জিনিসগুলো আমি ভালোবাসি, পায়েস বা বাকি জিনিসগুলো খাইয়ে দিচ্ছিলো, আর ফটো সেশন হচ্ছিলো। দেখতে পাচ্ছ যে কত পুচকি পাচকা এসেছিলো, আমার তো দেখে ভীষণ খুশি লাগছিল, আর ওরাও খুব এনজয় করছিল। এরপরের পালা ছিল হচ্ছে কেক কাটিংয়ের পালা। তার আগেও আমরা বেশ কিছু ফটো সেশন করে নিচ্ছিলাম, বাট এতজন মহিলা একসঙ্গে যখন আছি তো গল্প তো হবেই। তো এই স্মৃতিগুলোই তো থেকে যাবে। সেদিনকে আমার নিজের পরিবারদের লোকজনদের অনেক মিস করছিলাম। আমি জানি এই সব অনুষ্ঠান নিজের পরিবার ছাড়া সত্যি অসম্পূর্ণ, কিন্তু অনেক কিছু আছে মানুষের হাতে থাকে না, হাতের বাইরে থাকে, তো মানুষের জীবন তো আটকে থাকে না। তো বিদেশে এসে বন্ধুরাই নিজের পরিবারের মতো হয়েছে, আপদে বিপদে এরাই কিন্তু সাথে থাকে। তো যারা এসেছিলো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমি বারবারই বলছি, কারণ আমার ওই দিনটা যে কতটা স্পেশাল ছিল সেটা আমি জানি। হয়তো আমার না, প্রত্যেকটা মেয়ের জীবনেই এই স্বাদের দিনটা অনেক স্পেশাল থাকে, আমিও তার ব্যতিক্রম নই।
সব মেয়েদের পালা শেষ করে এবার সমস্ত যারা ছেলেরা আছে তো তাদের হচ্ছিলো এবার এক ফ্রেমে আটছেও না। আর আমি তো সেলফি স্টিকের মধ্যে মানে ফোনটাকে রেখে দিয়েছিলাম, তো সেই কারণে আমি দেখতেও পাচ্ছিলাম না। তো অনেকে ছবি তুলছিল, ছবিগুলো তোমাদের সঙ্গে কিন্তু ফেসবুক পেজে আমি অলরেডি শেয়ার করে দেবো, তো তোমরা ওখান থেকে দেখে নেবে কত সুন্দর সুন্দর ছবি উঠেছিল। তো এরপরে হচ্ছে কেক কাটিংয়ের পালা। সব কচিকাঁচাদের এক জায়গায় ডেকে নিয়ে আমি কেক কাটছিলাম, কারণ ওদের ছাড়া কেক কাটতে কারোরই ভালো লাগবে না, ওরাই তো হচ্ছে আকর্ষণ। তো কেক কাটিংয়ের পরে এবার আমার খাওয়ার পালা শুরু। তো আমি একটা টেবিলে বসে খাচ্ছি, আর যারা গেস্টরা এসেছিলো তাদেরকেও আমরা এবার পরিবেশন করব, কারণ বেলা তো অনেক হয়ে গেল।
আলু ভাজা, হ্যাঁ, দেশে ঝুড়ি আলু ভাজা।
আচ্ছা, কেউ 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 একজন মেনুটা একজন পড়ো, কে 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 কি কি মেনু হয়েছে একজন কেউ পড়ো।
বেগুনি, সাদা ভাত, ভেজ ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মোচার ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, ইলিশের বেগুন বাহার, এটা কি দোরাত মাছ, গোবেয়াজা, চিংড়ির মালাইকারি, শাহি পানির চাটনি, পাঁপড়, নলেন গুড়ের পায়েস, আইসক্রিম।
হ্যাঁ, তারপরে দোরাত মাছ, দোরাত মাছ। পান কই?
পানটা লিখিনি, পানটার সাপ্লাই জানতাম না তো, তার জন্য লিখিনি।
পানটা লেখা হয়নি, ওটা এক্সট্রা,
না না, পান আছে, পান আছে।
এটা এক্সট্রা।
রান্না করেছে কে? আসল কথা জিজ্ঞেস করি। ওই যে সব শেফরা
দাদা।
না না, কে করেছে?
আচ্ছা আচ্ছা, সবাই মিলে। আচ্ছা।
পান আছে কিন্তু লেখা নেই।
তো এই যে সার্ভিংয়ের দায়িত্বে মিন্টু আঙ্কেল, আমার বর, মিন্টু আঙ্কেলের ছেলে, সবাই মিলেমিশে মোটামুটি করেছে। তো ওরা খেতে থাকুক, ততক্ষণ আমি তোমাদের মেনু কার্ডটা একবার দেখিয়ে নিই। তো মেনু কার্ডটা শেয়ার করার একটাই কারণ যে আজ থেকে অনেক বছর পরে যখন আমি ভিডিওটা দেখব, ব্লগটা দেখব, যাতে এটা আমার ব্লগে থেকে যায় স্মৃতি হিসাবে। যেহেতু বসার অ্যারেঞ্জমেন্ট খুব বেশি জন লোকের একসাথে করা যায়নি, তো 2-3 ব্যাচে করে কিন্তু খেতে হয়েছিল, কিন্তু কারোর কোনো সমস্যা হচ্ছিল না, সবাই খুবই এনজয় করেছিল।
চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও হেভি হয়েছে দাদা।
আমি ওইটা নেই নাই, আর জানেন কেন অন্য খাবার নিতে পারবো না, তাই।
মোচাটা শুকনো হয়ে গেছে।
শুকনো সেই জন্যই তো ভালো ভালো লাগছে।
শুকনো হলেও খুব টেস্ট হয়েছে।
খেয়ে ফেলে থাক, সমস্যা নাই বাবা, অনেক বেলুন আছে।
খাওয়া দাওয়া শেষে অনেক আড্ডা হলো, আমরা রিলস বানালাম। এই রিলসটা কিন্তু অলরেডি ভীষণ ভাইরাল হয়েছে, তো না দেখলে পরে দেখে এসো তোমরা। আর ব্লগটা কেমন লাগলো সেটা জানিও। তো ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটি ব্লগে।